আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের ভাবের ব্যত্যয় ঘটানোর জন্য, কেননা এই সময়টা কথা বলার কোনো স্কোপই এখানে নেই। আমরা যারা গান প্রেমী, গান বুঝি, তাদের জন্য এই সময়টুকুতে কথা বললে মানুষের ভাবের ব্যত্যয় ঘটে। কিন্তু আমি মনে করি এখানে যারা বসে আছেন সবাই দয়াল বাবা মোখলেছ শাহ্ রহমতুল্লাহ আলাইহির একনিষ্ঠ ভক্ত, আশেক এবং জাকেরান বৃন্দ, তাদের কোনো অবস্থাতেই ভাবের ব্যত্যয় ঘটে না। তো আসলে আমি শারীরিকভাবে একটু অসুস্থ, বিকাল সন্ধ্যা অবধি আল্লাহর রহমতে মালিকের কৃপায় ভালো ছিলাম, এখন আল্লাহর রহমতে ভালো আছি, এতক্ষণও ভালো ছিলাম, কিন্তু শারীরিকভাবে একটু অসুস্থতার কারণে আমি অনেক কার্যক্রম থেকে দূরে ছিলাম। আমি শারীরিকভাবে অসুস্থ হলেও আত্মিকভাবে অনেক সুস্থ, কেননা আমি মনে করি না যে আমি অসুস্থ। আমার মাওলা আমাকে যেইভাবে রেখে খুশি সেইভাবে আমি খুশি। আর দ্বিতীয়ত বিষয়, আমি আমাদের রওজা শরীফের যারা ভক্ত আশেকান, দয়াল বাবা মোখলেছ শাহ্ রহমতুল্লাহ ভক্ত আশেকান প্রেমিক বৃন্দ যারা, তারা কখনোই ওরস চলাকালীন সময়ে ঘুমাতে পারে না। ওরস চলাকালীন সময়ে তাদের আত্মা কখনো ওই দরবার ব্যতিরেকে অন্য কোথাও থাকতে পারে না। সুতরাং আমারও কষ্ট হয়েছে, আমি যে রোমে ছিলাম, আমি যে আসতে পারিনি, এটার জন্য আমার অনেক কষ্ট হয়েছে। আমি জানি অনেক মানুষ আমাকে ভালোবাসে, আমাকে অনেকে ঘৃণাও করে, আমি ঘৃণারই পাত্র। তো আমি যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে ঘৃণা করে, অনেকেই আমাকে খুঁজছে, পায় নাই। আমি যে কোনো কারণে, অসুস্থতার কারণে আমি ছিলাম না। যখন মঞ্চের গান শুরু হচ্ছে আমার তখন স্যালাইন চলে, আমাকে আসতে দিবে না। তাই আমি বলছি যেটা আমার আসতেই হবে, কারণ আমি থাকতে পারতেছিলাম না। এটা আমার রেওয়াজ, এটা আমার চরিত্র, এটা আমার স্বভাবের মধ্যে নাই। কেননা আমরা ছোটবেলা থেকে যখন একদম মায়ের গর্ভ থেকে এসেছি, তখন থেকে আমি আমার দয়াল বাবা মোখলেছ শাহ্'র সঙ্গ পেয়েছি না, কোনো না কোনোভাবে ওনার আমি সঙ্গ পেয়েছি। আমরা জন্মের পর থেকে, তখন থেকেই মোখলেছ শাহকে ভালোবাসি, তখন থেকেই মোখলেছ শাহকে মনে লালন ধারণ করি। আমি নয়ন শেখ ভাইকে একটা কথা বলেছিলাম, যেটা ভেঙে দেন, ওটা বলেছি একটা অন্তরের কষ্ট থেকে, কারণ বর্তমান পরিস্থিতি খুব বাজে। আর আমি বিকালবেলা আমাদের একটা আস্তানার মধ্যে সব আস্তানার এবং সব ভক্তবৃন্দদের উদ্দেশ্যে একটা অনুরোধ করেছিলাম। সেই অনুরোধটা হলো, আপনি কাবায় গেলে যেমন অজু ব্যতি রেখে যেতে পারবেন না, আপনি কাবায় গেলে হাফ প্যান্ট পরে যেমন যেতে পারবেন না। বড় এই যে ফকির আবুল সরকার গান লিখছেন যে গুরুর বাড়ি ভক্তের কাবা যে কইরাছে জিয়ারত, সে হইয়াছে মানুষ প্রদা। তাহলে আপনার গুরুর বাড়ি যদি ভক্তের জন্য কাবা হয়, আপনি কাবায় এসে ধূমপান করেন কেমনে?
এটা করা যাবে না। অন্তত বাউল মঞ্চ তো একদম হারাম। হালিম বয়াতির গান ওনারা অনেকেই সবাই গায়। হালিম বয়াতি বলতেছেন এটা ধর্মীয় সঙ্গীত। আমি কালকে একটা পোস্ট করছি ফেসবুকে, ধর্মীয় সঙ্গীত উদযাপিত হবে। কয় ধর্মীয় সঙ্গীত কি, বাউল মঞ্চে তো শুধু বিড়ি খায়। না, এই প্রচলন চেঞ্জ হয়ে যাবে, এই প্রচলন একদম বন্ধ হয়ে যাবে। কারণ এখানে অলিয়া আউলিয়াদের সম্মান গুণকীর্তন করা হয়, এখানে রঙ্গমঞ্চ সাজানো হয় না। আর রঙ্গমঞ্চ সাজানো হলে ওই মাওলাকে খুশি করার জন্য রঙ্গমঞ্চ সাজানো হয়, অন্য ধরনের খারাপ কু কাজের জন্য রঙ্গমঞ্চ সাজানো হয় না। যারা জ্ঞানী তাদের জন্য ইঙ্গিতই যথেষ্ট। আমি কিন্তু এতক্ষণ আসতে পারতেছিলাম না, আমার খুব কষ্ট হচ্ছিল যে আমি এখানে কিভাবে আসবো। কিন্তু যে দেখেন, কথার স্পৃহা যখন বেড়ে যায়, যখন আত্মার একটা এশক তৈরি হয়, যখন মানুষের মনের মধ্যে অনুরাগের সৃষ্টি হয়, তখন শরীরের অসুস্থতা আপনাকে কোনোভাবেই কাবু করতে পারে না। আপনি বাহানা দেন মোখলেসার দরবারে আপনি অসুস্থতার জন্য আসেন না, that's totally রং। এটা আপনার অজুহাত। আপনি চান না বলে তিনি আপনাকে আনেন না এখানে। আমি বলেছি যে মাওলা, আজকে বলেছি যে আমার মতো কুলাঙ্গারের দেহ মোবারকও যদি আমি বিসর্জন দিয়ে ফেলি, এটাও মোখলেস মনে নিবে না। কিন্তু আমার দরবারেই অনেক প্রেমিক আছে যারা এক কথায় মোখলেসার জন্য জীবন দিতে রাজি, ঠিক না? আমি অনেক জায়গায় সাধুসঙ্গ করছি, দেখা গেছে এক জায়গায় ধূপ জ্বলতেছে, আরেক জায়গায় আগরবাতি জ্বলতেছে, আরেক জায়গায় গোলাপ জল ছিটানো হচ্ছে, আরেক জায়গায় মোর্শেদকে পায়রবি করানো হচ্ছে একই মঞ্চের মধ্যে। আর আমরা কি করি? দুনিয়াবি কথাবার্তা দিয়ে একদম শেষ করে ফেলছি বাউল মঞ্চগুলো। হাত জোর করে সকলের কাছে আমি করজোরে নিবেদন করি, যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, নতুন করে আর হবার মতো কিছু নেই, কিন্তু এখন হচ্ছে অনেক কিছু। দয়া করে সুফিবাদকে আর কলঙ্কিত করবেন না। সুফিবাদ আত্মত্যাগের পথ, সুফিবাদী মূল বাদ ইসলামের। সুফিরা নিজেদের জীবনকে বিসর্জন দিয়ে সুফিবাদকে প্রতিষ্ঠা করে গেছে। আমির খসরুর কথা বললাম না? আমির খসরু যখন মরে যায়, ওনাকে যখন ফাঁসি দেওয়া হয়, তখন বলতেছে, মাওলা তুমি তো জানো আমি কোন মারেফত তোমার জেনেছি, যার জন্য ওরা আমাকে চিনতেছে না। মাওলা রে, ওদেরকে হেদায়েত দান করো, ওদেরকে জানাও। আর আমিও জানি যে আমি কোন মারেফত জেনে তোমার রাহে আমার জীবনকে উৎসর্গিত করছি। এমন প্রেমিক কখনো পাওয়া সম্ভব না। তো আমরা এখন আর কিছু করার নেই, আমরা অলিয়া উলিয়া হব, পীর হব, এরকম আশা করাও দুর্কিবাদ। কারণ যে হারে ফেতনা ফেসাদ ঢুকেছে বাংলাদেশে, পুরো বিশ্বে, এখন আমাদের কাছে একটাই করণীয়, সেটা হলো গোলামি করা। গোলামিতে যে প্রেম আছে, যে গোলামিতে যে শান্তি আছে, এটা কোনো কিছুতে নাই। আমি যদি ভুল করি মোখলেছার দরবারে, সেটার খেসারত আমাকেও হারে হারে এটাকে দিতে হবে। What ever আপনি যেই হন না কেন, আপনাকে দয়াল কখনো ছেড়ে দিবে না। ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না।
ছাড়ে না।
আর আমাদের মঞ্চটা, ওই যে নয়ন ভাই, আমি স্যালাইন দেওয়া অবস্থায় শুনতেছিলাম যে আমাদের মঞ্চটা সবচেয়ে বড় মঞ্চ, সবচেয়ে বড় শিল্পীর সাথে গান করেছে। আসলে এই মঞ্চটার মধ্যে কেন জানি একটা আমার কাছে অনুভূত হয়, এটার মধ্যে রহমত আছে। এখানে যেই শিল্পীকে তারা করাই দেওয়া হয়, সেই শিল্পী সুখ্যাতি অর্জন করে জনপ্রিয় হয়ে যায়। আমাদের জহির ভাইও বলেছেন যে আমি এই স্টেজের মাধ্যমে আমাকে অনেকে চিনেছে। তো সুতরাং এই স্টেজের মধ্যে যেমন রহমত আছে, সেই রহমতটাকে ধরে রাখার জন্য আপনি পাতিলের তলায় একটা ছোট্ট ছিদ্র করে দিলে আস্তে আস্তে সেই পাতিলের ছিদ্র থেকে পানি বের হইতে থাকে, আপনি দেখবেন না। সুতরাং এই স্টেজে যদি কোনো ধরনের খারাপ কুকর্মতে আমরা জড়াই বা কোনো ধূমপান করি, কোনো ধরনের দয়াল পছন্দ করেন এমন কোনো কথাও বলি, তাহলেও সেই রহমতগুলো আস্তে আস্তে আমাদের থেকে দূরে চলে যাবে। আর আমি একটা মালিকের কাছে চাই যে মাওলা রে, সবসময় বলি যে মাওলা তুমি সবাইকে সব কিছু দিয়ে দিও, হাত পা মাথা চোখ মুখ সব কিছু দিয়ে দিও, কিন্তু আমাকে কখনো চরণ হারা করাইও না। কারণ এটা মানুষের অন্তরের খোরাক, প্রেমিকের খোরাক চরণ। সেই চরণে সেবা করতে পারলেই মূলত আপনি একজন সাচ্চা আশেক হতে পারবেন, সাচ্চা ইমানদার হতে পারবেন। আমি আবারও ক্ষমা চাচ্ছি, আমার কথায় যদি আপনাদের কোনো কষ্ট পেয়ে থাকেন, কোনো ধরনের মনে ব্যথা পেয়ে থাকেন, আমি চাই না কারো অন্তরে কষ্ট দিতে, কারণ আমার মোখলেছ শাহ্ বলেছেন যে বাবারে কারো অন্তরে কখনো কষ্ট দিবা না। তাহলে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আর আমার যে দুলাভাই, আমার হিরো দুলাভাই বা জহির দুলাভাই, উনি যে কথাগুলো বলেছেন, আপনারা হয়তো বা সবাইকে বাহ্যিকভাবে দেখে ওজন করা যায় না। He is a great person, সে একজন মহান ব্যক্তিত্ব। কেননা উনি যেই হারে সুফিবাদের চর্চা করে, যেই হারে সুফিবাদকে ভালোবাসে, যেভাবে ওপেনলি এই মৌলবাদীদের সাথে উনি ফাইট করে, এটা আপনাদের পক্ষে আমার পক্ষেও সম্ভব না। যখন তুমুল সময় চলতেছিল তখনও উনি ওনার এই প্রতিবাদের ভাষা কলমের মাধ্যমে চালিয়ে গিয়েছেন।
আমি ভাইকে ভালোবাসি, আমার বাবা আমার ভাইকে ভালোবাসে এবং আমাদের পুরো পরিবারই আমার ভাইকে ভালোবাসে। আর আজকে উপস্থিত আছেন আমার মামা আলী আজম শাহ। আপনার দরবেশ মিয়া শাহ সাহেবের নাম শুনছেন সবাই। দরবেশ মিয়া শাহ সাহেবের উনি রুহানি সন্তান, উনিও একজন বর্তমান গদিনিশীন ওনার দরবারের, উনিও ওরস করেন, ওনারও ভক্ত আশেকান বৃন্দ আছেন। কিন্তু দেখেন বাহির থেকে দেখলে বোঝা যায় না, রতন চিনতে হলে রতন হইতে হয়, তাহলেই আপনি ওনাকে বা এরকম অলিয়া উলিয়া যারা আছেন, দরবেশ সাধু বৈষ্ণব আছেন, তাদেরকে চিনতে পারবেন। তা আমি মালিকের কাছে মাপ চেয়ে, আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি আর দোয়া করবেন যেন মালিক যেন যদি নিয়েই যায়, উনি নিজে এসে নিয়ে যায়।